Good morning, welcome to Reiki Bani Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, দেখি প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। এটা জেনারেল বেস রিডিং, তোমরা যখন থেকে দেখবে তখন থেকে তোমাদের সাথে এটা রেজোনেট করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে আমি তোমাদের এনার্জি পিক করতে পারি, কারণ কি এটা জেনারেল বেস রিডিং, আমি তো জানি না আমি কার এনার্জি এখানে নিচ্ছি। Thank you, thank you universe, thank you angels. Please বলো আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স তুমি আজ দিচ্ছ সারাটা দিন। প্লিজ বলো, প্লিজ বলো, প্লিজ প্লিজ বলো আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স তুমি দিচ্ছ আজ সারাটা দিন আমার ভিউয়ার্সদের জন্য। এ প্লিজ বলো আমার ভিউয়ার্সদের জন্য আজ সারাটা দিন কি গাইডেন্স তুমি দিচ্ছ, কি গাইডেন্স দিচ্ছ। Okay, thank you, thank you. Please বলো আমার ভিউয়ার্সদের জন্য আজ কি গাইডেন্স তুমি দিচ্ছ সারাটা দিন। আমার ভিউয়ার্সদের জন্য আজ সারাটা দিন তুমি কি গাইডেন্স প্রোভাইড করছো। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Please বলো, প্লিজ বলো আমার ভিউয়ার্সদের জন্য কি guidance. Okay, thank you, thank you, thank you, thank you. Okay, বলো আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স, কি guidance. Okay, thank you, thank you, thank you. Bottom of the deck এসছে ভিক্টোরি।
Thank you, thank you. Please clarify yin and yang. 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 Okay. Please clarify journey. Please clarify journey. Please clarify journey. Okay. Please clarify all tied up. Please clarify all tied up. Please clarify all tied up. Okay. Please clarify financial constraint. Please clarify financial constraint. Please clarify financial constraint. Thank you. Please clarify door-to-door romance. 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 Door-to-door romance. Please clarify angel of the balance. Please clarify angel of the balance. Please clarify angel of the balance. Please clarify angel of the balance.
Please clarify door to personal healing and happiness. Please clarify door to personal healing and happiness. Please clarify. Please clarify. Thank you, thank you, thank you. Please clarify storm warning. Please clarify storm warning. Okay. Please clarify the garden and the gate. Please clarify victory. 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 Okay. Thank you. Thank you. Thank you. আচ্ছা, ইন অ্যান্ড ইয়াং, হ্যাঁ, ইন অ্যান্ড ইয়াং কে ক্ল্যারিফাই করেছে the hermit. তোমরা যারা যারা হারমিট মোডে আছো, মানে নিজেকে একাকিত্ব করে নিয়েছো, হয়তো এটা সম্পর্ক ক্ষেত্রেই তোমরা হয়তো কোথাও থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছো, নিজেদেরকে একটা হারমিট মোডে একাকিত্ব করে নিয়েছো, সেই মানুষটার কাছ থেকে তোমরা সরে গেছো। তো ইউনিভার্স এঞ্জেলস তোমাদের বলছে তোমাদের ইন অ্যান্ড ইয়াং মানে শিব অ্যান্ড শক্তির ব্যালেন্স করা খুব প্রয়োজন তোমাদের। হ্যাঁ, কারণ কি এইভাবে হারমিট মোডে একাকিত্ব চুজ করে কেউ বাঁচতে পারে না, ঠিক আছে, কেউ বাঁচতে পারে না। তোমরা যে মানে পুরো দুনিয়া থেকে তোমরা সম্পর্ক সরিয়ে নিয়েছো, তোমরা মনে করছো না আর কারোর সাথে সম্পর্ক রেখে লাভ নেই, কারণ কি সবাই এভাবে আমায় ঠকায়। হ্যাঁ, তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে তোমাদের কিন্তু শিব অ্যান্ড শক্তি ব্যালেন্স, জীবনে ব্যালেন্স আনাটা খুব দরকার। তাই আজকের তোমাদের জন্য মেসেজ হচ্ছে শিব অ্যান্ড শক্তির তোমরা ব্যালেন্স নিয়ে আসো।
পাশাপাশি পাশাপাশি তোমাদের বন্ধুদের সাথেও যদি কোনো ঝামেলা অশান্তি হয়ে গিয়ে থাকে যে তোমরা সেখান থেকে সরে গেছো, তো সেখান থেকেও ইউনিভার্স বলছেন যে তোমরা তোমাদের মধ্যে ব্যালেন্স নিয়ে আসো, শিব অ্যান্ড শক্তি। আমাদের মধ্যে না শিব অ্যান্ড শক্তি দুটোই ব্যালেন্স থাকে। যখনই একটা ব্যালেন্সে আমাদের অভাব হয়ে যায় তখনই কিন্তু আমাদের জীবনে ঝামেলা, অশান্তি এইসব কিছু হয়। জার্নি, জার্নিকে ক্ল্যারিফাই করেছে নাইন অফ কাপস। হুম তোমাদের আজকে বা এই সপ্তাহের মধ্যে তোমরা একটা কোথাও জায়গা জায়গায় ঘুরতে যেতে পারো। হ্যাঁ, তোমরা কোথাও একটা জায়গায় ঘুরতে যেতে পারো, কারণ কি তোমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ধন সম্পত্তি আছে। তোমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ধন সম্পত্তি আছে যে তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে বা তুমি তোমার বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়াকে অ্যাফোর্ড করতে পারবে। তোমাদের তোমাদের কাছে এতটা ধন সম্পত্তি আছে। হুম পাশাপাশি পাশাপাশি তোমার কাছে যেটা আছে, তোমার কাছে যেটা আছে তুমি সেটা লোককে দেখাতে চাও। তুমি তুমি হয়তো এই জন্য বাইরে যেতে চাইছো, কারণ কি তুমি লোককে দেখাতে চাইছো যে আমার কাছে দেখো কি আছে, হ্যাঁ আমার কাছে কি আছে দেখো, আমার কাছে কত টাকা পয়সা আছে, কত কি আছে, মানে একটা খুব, এটা কি বলবো, একটা অহংকার টাইপের ভাব তোমাদের মধ্যে রয়েছে। এছাড়া আরো একটা জিনিস আমার মনে হচ্ছে, মানে আমার চ্যানেল হচ্ছে যে তোমার মানুষটি না, তোমার মানুষটি এই যে হারমিট মোড, এই যে হারমিট মোডে আছে, হতে পারে এটা তোমার মানুষটি হারমিট মোডে আছে বা তুমি এখন হারমিট মোডে আছো, তো তোমাকে দেখানোর জন্য যে দেখো আমি তোমাকে ছাড়াও কত ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি, সে বাইরে ঘুরতে যেতে পারে। হুম বাইরে এই জন্যই সে ঘুরতে যেতে পারে তোমাকে দেখানোর জন্য যে আমি আমার লাইফে মুভ অন করে গেছি, তোমার জন্য কি আমি বসে আছি, বসে নেই। All tied up, two of pentacles. তোমরা না সিদ্ধান্তহীনতায় ভুগছো। হ্যাঁ, তোমরা প্রচন্ড সিদ্ধান্তহীনতায় ভুগছো। তোমরা তোমরা দুটো কিছুর মধ্যে না জাগলিং করছো, তোমরা দুটো কিছুর মধ্যে জাগলিং করছো। তোমরা বুঝে উঠতে পারছো না তোমাদের জীবনে কোন অপশনটাকে তোমরা চুজ করবে, কাকে বেশি প্রাধান্য দেবে। হতে পারে এটা দুটো চাকরি হতে পারে, দুটো বিজনেস হতে পারে, বা দুটো মানুষ হতে পারে। তোমরা জাগলিং করছো, তোমরা বুঝে উঠতে পারছো না কাকে তোমরা ইম্পর্টেন্স দেবে, কোন অপশনটাকে চুজ করবে। সেই জন্য তোমরা মনে করছো যে আমি একেবারে আমার হাত পা বেঁধে, দেখো কিভাবে এটা হাত পা বাঁধা মেটার, তোমরা নিজেদেরকে না ঠিক এইভাবে হাত পা বাঁধা ফিল করছো, কারণ কি তোমরা সিদ্ধান্ত নিতেই পারছো না যে কি করবে। সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন যে এই যে হাত পা বাঁধা তোমরা ফিল ফিল করছো, এটা থেকে বেরো, নিজের ইনটিউশনের কথা শোনো, কারণ কি ইউনিভার্স এঞ্জেলস তোমাদের সাথে আছে। তো ইউনিভার্স এঞ্জেলসই তোমাদেরকে বলবেন কি করা উচিত, কোন অপশানটা জীবনে নেওয়া উচিত। কারণ কি তোমরা এগোতে এগোতে তোমরা থেমে গেছো। একটা জায়গায় দেখো সাইকেলটা কিন্তু থেমে আছে, সাইকেলটা কিন্তু এগোচ্ছে না। পেছনে দেখো সমুদ্র আছে, বসার জায়গা আছে, অনেক কিন্তু অপশান আছে বসে ভাবার জন্য, কিন্তু না, তোমরা কি করছো, তোমরা নিজেদেরকে একবারে গুটিয়ে নিয়েছো, একবারে স্টাক করে ফেলেছো এই সিচুয়েশনটায়। তো ইউনিভার্স এঞ্জেলস বলছে স্টাক করো না, পেছনটা একবার দেখো কত অপশান আছে যেখানে তুমি আরামে বসে ভাবনা চিন্তা করতে পারবে যে তোমার জীবনে কি করা উচিত, কোন অপশানটাকে চুজ করা উচিত। ফাইন্যান্সিয়ালি কনস্ট্রেন্টস ক্ল্যারিফাই করেছে the empress. তোমাদের জীবনে না টাকা পয়সা এগুলোকে ব্যালেন্স করতে হবে। হ্যাঁ, তোমরা বড্ড বেশি খরচা করছো, খরচা করছো মানে একটা আনলিমিটেড খরচা খরচা করছো, তোমাদের খরচার না কোনো লাগাম নেই, তোমাদের খরচার কোনো লাগাম নেই। সেখান থেকেই ইউনিভার্স এঞ্জেলস বলছেন the empress হও, ধীর স্থির হও, শান্ত হও, এত উগ্রতা আমি দেখিও না। পাশাপাশি তোমাদের মধ্যে কেউ কেউ প্রেগনেন্ট নয়, প্রেগনেন্ট আছো নয় প্রেগনেন্ট হতে চলেছো, তো সেখান থেকে বলছে ধীর স্থির হও, শান্ত হও, তবেই কিন্তু একটা সূর্য উঠবে। তোমরা চোখে টাকা পয়সা দেখতে পাচ্ছ না, তোমরা ভাবছো টাকা পয়সা এই হারে বেরিয়ে যাচ্ছে, কিন্তু কেন বেরোচ্ছে সেটাকে দেখো, সেটাকে খোঁজার চেষ্টা করো যে কোথাও না কোথাও তোমরা বড্ড বেশি খরচা করে ফেলছো, তোমাদের খরচার হাত বেড়ে গেছে। তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন শান্ত হও বাবা, শান্ত হও বস, শান্ত হও, সূর্য ডেফিনেটলি উঠবে। দেখো তোমরা এতটা লেভেলে তোমরা টাকা পয়সা এখন খরচা করা শুরু করে দিয়েছো যে সূর্য কিন্তু উঠে উঠতে পারছে না, হ্যাঁ সূর্য কিন্তু উঠে উঠতে পারছে না। সেই জন্য ইউনিভার্স এঞ্জেলস বলছেন শান্ত হও, মেডিটেশন করো, দেখো নিজেকে নিজে ফিল করো, রিয়েলাইজ করো যে কি করছো তোমরা এমন ভুল যার জন্য টাকা পয়সা তোমাদের টিকছে না। তো আজকের মেসেজ হচ্ছে একটু শান্ত হয়ে দেখো টাকা পয়সা যে থাকছে না, এত বেরিয়ে যাচ্ছে, সেটা কেন বেরিয়েছে, কোথায় তোমাদের ফল্ট আছে। ডোর টু রোম্যান্স ক্ল্যারিফাই করেছে six of pentacles, death and the wheel of fortune. Hmm door to romance. আচ্ছা আচ্ছা, এটা না সম্পর্ক ক্ষেত্রে কার্ড, হ্যাঁ, হতে পারে তোমার স্পাউসের সাথে তোমার সম্পর্ক শেষ হয়ে গেছে, হুম, অথবা তোমরা কোনো লাভার্স। তো ইউনিভার্স এঞ্জেলস বলছেন এই সম্পর্কটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটা ডেট মানে কিন্তু কোনো ফ্যামিলি ডেটের কার্ড নয়, এই সম্পর্কটা শেষ হয়ে গেছে। হুম, এই সম্পর্কটা শেষ। ডেট মানেই কিন্তু হচ্ছে বাবা রিবার্থ, হুম, ডেট মানেই হচ্ছে রিবার্থ। এই সম্পর্কটা যেরকম শেষ হয়ে গেছে তেমনই তেমনই চিন্তা করার কোনো কারণ নেই, কারণ কি হুইল অফ ফরচুন যখন ভাগ, যখন ডিভাইন টাইম আসবে, যখন ডিভাইন টাইম আসবে, যে সম্পর্কটা শেষ হয়ে গেছে ডিভাইন টাইম এলে সেই সম্পর্কটা কিন্তু আবার পুনরায় বৃদ্ধি পাবে, পুনরায় জেগে উঠবে সেই সম্পর্ক। শুধু জেগে উঠবে তা নয়, এমন এমন জেগে উঠবে যে সেই মানুষটি তোমাকে খালি প্রোভাইড করেই যাবে, সেই রিলেশনে তোমাকে প্রোভাইড করে যাবে। তো এটা যদি তুমি হও তো এই সম্পর্কটা তোমার মানুষটির সাথে ডেট হয়ে গেছে, ভাগ্যের চাকা ঘুরছে, wheel of fortune, universe, divine time আসছে, তুমি এবার তাকে প্রোভাইড করবে, তুমি তাকে প্রোভাইড করবে। তা না যদি তোমার মানুষটি হয়তো তোমার মানুষটি তোমাকে প্রোভাইড করবে। ডোর টু রোম্যান্স, আবার তোমাদের জীবনে সেই রোম্যান্স আসবে, যেই রোম্যান্স হারিয়ে গেছে, যেই রোম্যান্সটা শুধু হারিয়ে যায়নি, যে সম্পর্কটা শেষ হয়ে গেছে সেই সম্পর্কটা আবার পুনরায় বৃদ্ধি পাবে, পুনরায় জেগে উঠবে সেই সম্পর্ক। কারণ কি ভাগ্যের চাকা ঘুরছে, ডিভাইন টাইম এসে গেছে, সেই মানুষটি তোমাকে আবার প্রোভাইড করবে। আর এটা যদি তুমি হয়ে থাকো তাহলে তুমি কাউকে আবার, তুমি সেই মানুষটিকে আবার প্রোভাইড করতে চলেছো, সেই তোমাদের সেই রোম্যান্স সবকিছু আবার শুরু হতে চলেছে। Angel of balance, Ace of cups, একদম তোমাদের জীবনে না ক্ল্যারিটি এসে গেছে। হ্যাঁ, হতে পারে তোমাদের জীবনে কোনো কিছু নিয়ে ক্ল্যারিটি ছিল না, তো সেই সেইখান থেকে এই যে আচ্ছা এই মেসেজ আর এই মেসেজটা কিন্তু সেম। দেখো এই মেসেজেরই আরেকটা পার্ট হচ্ছে এই মেসেজ যে অল টাইড আপ, তোমরা সিদ্ধান্তহীনতায় ভুগছো। এঞ্জেলস বলছেন, ইউনিভার্স বলছেন যে এত সুন্দর জায়গা আছে, বসো, বসে ভাবো কোন অপশানটা তোমাদের জন্য ঠিক। তোমরা এই যে স্টাক ফিল করে আছো নিজেদেরকে, এঞ্জেলস ইউনিভার্স বলছেন তোমরা বসে ভাববে, তখনই কিন্তু তোমাদের কাছে ক্ল্যারিটি আসবে। কেন? কারণ কি এঞ্জেল ইউনিভার্স ব্যালেন্স করছে, তোমাদেরকে গাইড করছেন। হ্যাঁ, তোমরা যতক্ষণ না এই যে এইটা থেকে বেরোবে, যে সিদ্ধান্তহীনতা থেকে বেরোবে, ততক্ষণ কিন্তু তোমাদের কাছে ক্ল্যারিটি আসবে না। কারণ কি তোমাদের মাথা তো বুদ্ধি এখন শুধু ওই আমি কি সিদ্ধান্ত নেবো আমি বুঝে উঠতে পারছি না, আমি নিজেকে দড়ি দড়ির মতো মনে হচ্ছে আমার যেন হাত পা বাঁধা, আমি কিছু করে উঠতে পারছি না। এই জিনিসটা থেকে তোমরা যতক্ষণ না বেরোবে, এই জিনিসটা থেকে যতক্ষণ না তোমরা বেরোবে, একটা জিনিস বোঝো, যতক্ষণ না এই সিচুয়েশনটা থেকে বেরোবে, এই সিদ্ধান্তহীনতা থেকে বেরোবে, ততক্ষণ কিন্তু তোমাদের কাছে কোনো ক্ল্যারিটি আসবে না। ইউনিভার্স এঞ্জেলস তোমাদেরকে ব্লেসিংস দিচ্ছেন, উনি তোমাদেরকে রাস্তা দেখাচ্ছেন, কিন্তু কাজ তোমাদেরকে করতে হবে। সিদ্ধান্তহীনতা থেকে তোমাদেরকে বেরোতে হবে, তবেই তোমাদের জীবনে কিন্তু ক্ল্যারিটি আসবে। হতে পারে এটা কোনো দুটো মানুষকে নিয়ে তোমরা সিদ্ধান্তহীনতায় ভুগছো যে কোন মানুষটির কাছে আমার যাওয়া উচিত। তো সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন সিদ্ধান্তহীনতা থেকে বেরো, তবেই কিন্তু তোমাদের জীবনে ক্ল্যারিটি আসবে। তোমরা কি চাইছো করতে সেটা তোমরা জানবে, বুঝবে, বুঝতে পারবে। Door to personal healing and happiness clarify করেছে ফাইভ অফ সোর্ডস। তোমরা নিজেদেরকে, তোমাদের মধ্যে একটা অহংকার ভাব আছে যে আমি হচ্ছি বড়, আমার আশপাশের মানুষরা হচ্ছে ছোট, তুচ্ছ মনে করো তোমরা সবাইকে। হ্যাঁ, তোমরা নিজেদেরকে মনে করো যে আমি হচ্ছি বিশাল, মানে আমার ওপর আর কেউ নেই, আমার ওপর কেউ কথা বলতে পারবে না, আমি যে সিদ্ধান্তটা নেব সেটাই সবাইকে মানতে হবে। তো সেখান থেকে সেখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন door to personal healing and happiness. নিজেকে হিল করো, নিজে নিজের দরজা খুলে গেছে, হিল করো। কারণ কি, তুমি যে জিনিসটা ভাবছো যে তুমি হচ্ছ রাজা, প্রজা, সবকিছু, বাকিরা তুচ্ছ, এইটা ঠিক নয়, এটা ঠিক নয়। এইটা থেকে বেরো, নিজেদেরকে হিল করো, তবেই কিন্তু তোমার জীবন, তোমার আগামী জীবন কিন্তু খুব উজ্জ্বল, খুব ব্রাইটনেস। হ্যাঁ, দেখো দরজাটা খোলা, কিন্তু খুব উজ্জ্বল, খুব ব্রাইটনেস তখনই হবে যখনই তুমি এই এই যে তোমার মনোভাব, এই মনোভাবটা থেকে তুমি বেরোবে। যতক্ষণ না তুমি এই মনোভাব থেকে বেরোতে পারছো ততক্ষণ কিন্তু এই দরজাটা তোমার জন্য খুলবে না বন্ধুরা, কখনো তোমার জন্য এই দরজাটা খুলবে না। তাই জন্য এই দরজাটা তখনই খুলবে যখন তুমি এই সব মনোভাব থেকে বেরোবে যে না, আমি বিশাল, আমার সামনের মানুষটা তো এ এইটুকুনি একটা ছোট্ট মানুষ, হ্যাঁ, ওর কি ডিগ্রি আছে, ওর কি ডেজিগনেশন আছে আমার সাথে কথা বলা, আমার সমানে সমানে আসা। তো এই জিনিসটা থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছে তোমাকে বেরোতে হবে। যখন তুমি এই জিনিসটাকে বেরোবে, তার জন্য কি দরকার, নিজেকে হিল করা দরকার। হিল করবে তবেই কিন্তু তুমি তোমার লাইফে আবারও আগের মতন গ্রোথ করতে পারবে, তা না হলে তুমি কিন্তু তোমার জীবনে কখনোই গ্রো করতে পারবে না। যাদের মধ্যে এই অহংকার ভাব, এই জিনিসগুলো থাকে যে আমি হচ্ছি সবার থেকে বড়, বাকিরা তুচ্ছ, তাদের জীবনে কিন্তু কখনোই তারা তাদের জীবনে গ্রো করতে পারে না।
Storm warning, King of Pentacles. আচ্ছা, তোমরা যদি কোথাও টাকা পয়সা ইনভেস্ট করার কথা ভাবছো, এটাকে ক্ল্যারিফাই করে স্টপ ওয়ার্নিংকে ক্ল্যারিফাই করেছে কিং অফ পেন্টিকলস। হ্যাঁ, তোমরা যদি কোথাও টাকা পয়সা ইনভেস্ট করার কথা ভাবছো যে কোনো মেডি ধরো মেডিক্লেমে হয়তো তোমরা টাকা পয়সা ইনভেস্ট করবে, হ্যাঁ, বা কোনো মানুষকে হয়তো তোমরা ধার দেবে, বা কোনো বিজনেসে তোমরা ইনভেস্ট করতে চলেছো, তো আজকের জন্য ইউনিভার্স এঞ্জেলস বলছে স্টপ ওয়ার্নিং, আজকের জন্য করো না, কারণ কারণ আজকের এই দিনটা কিন্তু ভালো না। এই আজ যদি তুমি টাকা পয়সা ইনভেস্ট করো তাহলে কিন্তু একটা ঝড় উঠতে পারে, হ্যাঁ, তোমার হয়তো লোকসানও হয়ে যেতে পারে। তো সেইখান থেকে ইউনিভার্স এঞ্জেলস বলছেন আজ তো করোই না, আর ভাবনা চিন্তা ভালো করে করো, হ্যাঁ, ভাবনা চিন্তা ভালো করে নাও, গুড ডিসিশন ডিসিশন মেকার হও। কি করবে ভাবনা চিন্তা, যে কোম্পানিতে ইনভেস্ট করো না কেন সেই কোম্পানির ভালো করে ডিটেলসটা নাও, যেখানেই তুমি ইনভেস্ট করো না কেন সেখানে ভালো করে ডিটেলস নাও। যদি এটা কোনো মানুষকে তুমি দিয়ে থাকো, দিতে চলেছো টাকা পয়সা, তো সেখান থেকেও ভালো করে তুমি ইনফরমেশন নাও যে আমার কি এখানে টাকা ইনভেস্ট করা উচিত, এই টাকাটা কি সত্যি কি, যদি সেই মানুষটার ক্ষেত্রে হয় সেই মানুষটা সত্যি কি টাকা পয়সা দরকার, সৎ কাজের জন্য সেই টাকা পয়সা লাগাবে নাকি। যতক্ষণ না তুমি এইগুলোকে ভালো করে ইনফরমেশন কালেক্ট করছো ততক্ষণ তুমি কোথাও ইনভেস্ট করো না, তাতে কিন্তু হিতে বিপরীত হবে। The garden and the gate, okay, clarify করেছে the star, two of swords. আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার মেসেজ। তোমরা তোমরা কথার দা তোমাদের ভাবনা চিন্তা, হ্যাঁ, তোমাদের ভাবনা চিন্তা বড্ড নেগেটিভ, তোমরা নিজেদের চোখ বন্ধ করে রেখেছো, তোমরা আগের কিছু দেখতেই পাচ্ছ না। কেন দেখতে পাচ্ছ না? কারণ কি তোমরা ভাবনা চিন্তা খুব বাজেভাবে, তোমরা নেগেটিভ, তোমাদের ভাবনা চিন্তা, তোমরা মানে তোমরা যে জিনিসটা নিয়ে ভাবছো তোমরা আশপাশে দেখছো না যে তুমি যেটা ভাবছো তার থেকেও তার থেকেও একটা বড় কিছু হতে পারে, একটা ভালো কিছু হতে পারে। সবসময় আমাদের এক থিওরি কিন্তু কাজে আসে না, আমাদের সবসময় এক থিওরি কিন্তু কাজে আসে না। একটা ভ্যারাইটি দেখো, আজকের দিনে যেরকম ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট কি এক, আজকের দিনে একটা ডিজিজের কিন্তু ভ্যারাইটিস অফ ট্রিটমেন্ট আছে, রাইট? তো তেমনই তোমরা ভাবছো যে এই রাস্তাটা দিয়ে আমি যাব, আমি যদি এই রাস্তাটা দিয়ে যাই, এই রাস্তাটায় বাধা আছে, তাহলে আর আমার কিছু করার নেই, আমাকে হাতটা উঠিয়ে বসে থাকতে হবে। তোমরা ডিসিশন নিতে পারছো না, সেই জন্য ইউনিভার্স এঞ্জেলস বলছেন তোমরা যে তোমাদের চিন্তা ভাবনার জন্য চোখটাকে বেঁধে রেখেছো, অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছ না, সেখান থেকে বেরো। কারণ কি তোমরা দেখো গেটটা বন্ধ, চাবিটা মেয়েটার গলায়, গেটটা বন্ধ, চাবিটা মেয়েটার গলায়। কেন মেয়েটার গলায়? কারণ কি তোমরা ভাবছো, চোখ বন্ধ করে তোমরা দাঁড়িয়ে ভাবছো যে না, গেটটা যদি কেউ এসে খুলে দিত তাহলে আমার গলা থেকে চাবিটা নিয়ে যদি কেউ গেটটা খুলে দিত তাহলে আমি একটু জীবনে কিছু করতে পারতাম, তাহলে আমি হয়তো এগোতে পারতাম। ইউনিভার্স এঞ্জেলস বলছে না, চাবি তোমার কাছে আছে, গেটও তোমার সামনে, খুলতে তোমাকে হবে। কিভাবে খুলবে? তোমাকে তোমার ভাবনা চিন্তা, তুমি যে ভাবনা চিন্তা, যে প্যাটার্নে তুমি রয়েছো সেই প্যাটার্নটাকে তোমাকে চেঞ্জ করতে বলা হচ্ছে। যখন তুমি প্যাটার্নটা চেঞ্জ করতে পারবে তখন তুমি চাবি দিয়ে গেটটা খুলবে। আর গেটটা একবার খুলে নিলেই কিন্তু সাকসেস তোমার সামনে, তোমাকে তখন স্টার হওয়া থেকে কিন্তু কেউ আটকাতে পারবে না, তখন তোমাকে স্টার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। গেটটা একবার খুললেই কিন্তু সামনে সাকসেস। দেখো এখানে একটা বাড়িও আছে, গেটটা খুললেই সামনে সাকসেস। কিন্তু এই সাকসেসটা তখনই আসবে যখন তুমি তোমার চিন্তা ভাবনার প্যাটার্নকে চেঞ্জ করবে। কোনো মানুষ একটা চিন্তা ভাবনার প্যাটার্ন নিয়ে সারাটা জীবন চলতে পারে না। সময় পাল্টাচ্ছে, জিনিস পাল্টাচ্ছে, চিন্তা ভাবনাকেও পাল্টাতে হবে। নিজের চিন্তা ভাবনাকে পাল্টাও, তবেই তুমি এই গেটটা খুলতে পারবে, তবেই তুমি তোমার জীবনে সাকসেস দেখবে, সাকসেস তুমি তোমার সাকসেসের দিকে এগোবে, তুমি তোমার জীবনে স্টার হবে। তা না হলে কিন্তু তোমার কিন্তু তোমার ডেস্টিনি আছে স্টার হওয়ার, কিন্তু তুমি তোমার ভাবনা চিন্তা এইসবের জন্য, পুরোনো ভাবনা চিন্তার জন্য কিন্তু তুমি স্টার হতে পারছো না, তুমি তোমার জীবনে এগোতে পারছো না, গ্রো করতে পারছো না, সাকসেসের দিকে তুমি যেতে পারছো না। ভিক্টোরি ক্ল্যারিফাই করেছে কিং অফ সোর্ডস। আচ্ছা, তোমাদের মধ্যে না তোমরা খুব ভালো কমিউনিকেশন করতে জানো, হ্যাঁ, তোমরা খুব ভালো কথা বলতে পারো, খুব ভালো কমিউনিকেট করতে পারো, যার জন্য তোমরা তোমরা সিচুয়েশন যেমনই থাক না কেন, সিচুয়েশন যেমনই থাক না কেন তোমরা খুব ভালো কথা বলে সেই সিচুয়েশনকে ম্যানেজ করতে পারো।
সেই জন্য ইউনিভার্স এঞ্জেলস বলছেন যে আজকে হয়তো তোমার আজ বা এই সপ্তাহের মধ্যে এমন কোনো সিচুয়েশন তোমার জীবনে আসতে চলেছে যেখানে তোমাকে কথার দ্বারাই কিন্তু সেই সিচুয়েশনকে হ্যান্ডেল করতে হবে। হ্যাঁ, তুমি যদি ভালো কথা বলতে পারো, ভালোভাবে মানুষের সাথে কমিউনিকেট করতে পারো, তাহলে তোমার জীবনে কিন্তু ভিক্টোরি আসবে। তোমার জীবনে ভিক্টোরি তখনই আসবে যখন তোমাকে ভালোভাবে খুব বুদ্ধি করে বুঝে শুনে কথা বলে মানুষের থেকে কাজ হাসিল করতে হবে, সেই সিচুয়েশনটা থেকে তোমাকে জয়লাভ করতে হবে। এটা হলো প্রথম মেসেজ। দ্বিতীয় মেসেজ হচ্ছে তোমাদের কাছে ক্ল্যারিটি আছে, তোমাদের কাছে ক্ল্যারিটি আছে তোমাদের জীবনে কোথায় যেতে হবে, কোথায় গেলে তোমরা তোমাদের জীবনে ভিক্টোরি পাবে। তোমাদের কাছে ক্ল্যারিটি আছে, কিন্তু তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড হও। ইউনিভার্স এঞ্জেলস বলছে তোমাদের কাছে ক্ল্যারিটি আছে, কিন্তু ক্ল্যারিটি থাকলেই শুধু চলবে না। আমি বসে বসে যদি আমার কাছে ক্ল্যারিটি তো আছে, কিন্তু আমি বসে বসে ভাবছি আচ্ছা আমি এটা করব, আমি ওটা করব, আমি সেটা করব, তাহলে কিন্তু কখনোই তোমরা তোমাদের জীবনে ভিক্টোরি পাবে না। তোমরা তোমাদের জীবনে ভিক্টোরি তখনই পাবে যখন তোমাদের জীবন তোমরা অ্যাকশন ওরিয়েন্টেড হবে। যে ক্ল্যারিটিটা তোমাদের আছে, একদম ঠিক ক্ল্যারিটি আছে, সেই ক্ল্যারিটিটাকে কাজে লাগাও, সেই আইডিয়াটাকে কাজে লাগাও, তখনই তোমরা তোমাদের জীবনে ভিক্টোরি পাবে। তো বন্ধুরা, এই ছিল প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স এঞ্জেলসদের মেসেজ তোমাদের জন্য। আশা করবো এতে তোমরা উপকৃত হবে। আমার ভিডিওটি যদি কোথাও তোমাদের গিয়ে উপকার হয়, আমার সত্যি খুব ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা রিডিং। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। Bye bye.